আপনার এক টাকাও লাগবে না, সম্পূর্ণ খরচ আসলে ওমানই বহন করবে। আপনি চাইলে তেনাজ্জল হতে পারেন। এটা আসসালামু আলাইকুম। আজকে আরেকটা চাকরির নিউজ নিয়ে আপনাদের সামনে আসছি। যারা ওমানে আছেন, কোনো কাজ করতে পারতেছেন না, তো আমার ভাইয়ের মাধ্যমে আজকে দুইটা লোক আমরা নিব এবং কি কাজ সবকিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। অনেকে ইনবক্সে আপনারা নাম্বার দিয়ে থাকেন বা গতকালকে আমার চারজনের নাম্বার দিয়েছেন, ভাই কাজ থাকলে একটু জানান। তো এই ভিডিওটা দেখেন এবং আপনি যদি এই কাজটা করতে ইচ্ছুক থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বর্তমানে দুইটা লোক নিব তেনার জলে। ভাই বলেন আসলে কেমন লোক লাগতে পারে?
বরাবর বরাবর। এই
হ্যাঁ এই লোক, আচ্ছা উনি,
হ্যাঁ হ্যাঁ, তো আমার
আচ্ছা আমি বলি ভাই, বিষয়টা হচ্ছে বাইরের কাছ, বাইরের মাধ্যমে আসলে আমরা তেনার জন্য ভাই কেমন লোক লাগবে আসলে?
লোক লাগবে ভালো, চরিত্র ভালো, কাজ কারবার ভালো, মালিকও ভালো, সব দিকে ভালো।
জি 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 জি
মালিকের কোনো দিকে ত্রুটি নেই। মাস শেষের স্যালারি কমপ্লিট লয়ে যেতে পারবে, এটার কোনো প্রবলেম নেই, কোনো অবজেকশন নেই।
ভিসা পাতাকা সব করে দেওয়া হবে,
সব মালিকে করে দিবে, টাকা খাওয়া সব মালিকে দেবে।
সব মালিকে দিবে, শুধুমাত্র ভালো মানুষ হওয়া চাই।
হ্যাঁ, ভালো মানুষ চাই।
স্যালারি কয় তারিখের মধ্যে দেয়?
স্যালারি মনে করো তিরিশ তারিখের মধ্যে ওর পরিশোধ করে দিবে স্যালারি।
তিরিশ তারিখের মধ্যে স্যালারি পরিশোধ করে দেওয়া হবে।
হ্যাঁ,
তো আপনারা যারা বিভিন্ন জায়গায় আছেন, কাজ করতে চান, যে তেনাজল হতে চান, এরকম একটা সুযোগ আছে, আপনার এক টাকাও লাগবে না, সম্পূর্ণ খরচ আসলে ওমানই বহন করবে। আপনি চাইলে তেনাজ্জল হতে পারেন। এটা হচ্ছে লোকেশন হচ্ছে ওমান ইভরি জোবায়াতে একটা মাজরা আছে, আরেকটা মাজরা আছে এদিক ওয়াদি লাইনে।
ওয়াই দিলাই
তো এই দুইটা মাজরাতে দুইটা লোক লাগবে। যারা মাজরার লাইনে অভিজ্ঞতা আছে তাদের জন্য এই কাজটা অনেক সংকট হবে। আর যারা অভিজ্ঞতা নাই, নতুন আসতে চান, তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। আপনার কথা সাপেক্ষে আমরা সরাসরি আপনার সাথে কথা বলাই দিব এবং আপনাকে চাকরি পেতে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার আমরা নিয়ে দেওয়ার চেষ্টা করব।
সরাসরি মালিকের কথা বলতে হবে।
যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং আমার এই বাইকে হেল্প করেন। কতদিনের মধ্যে লোক লাগবে আসলে?
এই এমার্জেন্সি জরুরি লাগতেছে।
এমার্জেন্সি জরুরি লাগতেছে, কোনো সমস্যা নাই, ভিসা পাতাকা করে দিবে।
হ্যাঁ, না, এই যে এখন ওমান্য বলে গেছে না, এই তো তোমার সামনে বললো।
জি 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 আপনারা পিছনে একটা গাড়ি দেখছেন, ওই গাড়ি হচ্ছে ওমানি, উনিই বলছে আসলে লোকের কথা। তো যেহেতু এদেশে কানুন নাই, ওমানি এর স্ক্রিনে তেমন একটা আসতে চায় না, সেজন্য ওনাকে আনছি না, না হলে ওনার মাধ্যমে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করতাম। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বাইকে কাজের সুযোগ পেতে সাহায্য করুন এবং আপনাদের সাথে আমরা ইনবক্সে কথা বলবো। অনেক বেশি ভালো থাকবেন ভাই, অনেক বেশি ভালো থাকবেন।
হ্যাঁ, আমার নম্বরটা তাহলে স্ক্রিনে তুমি দিয়ে দিও।
আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে ডাইরেক্ট কল দিলে পাবে না, পাবে?
হ্যাঁ হ্যাঁ, পাবে, ডাইরেক্ট কল দিলে পাবে, হোয়াটসঅ্যাপে পাবে।
হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিব, ওনার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দিয়ে দিচ্ছি নাম্বারটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।